কাল ব্রিগেডের জনগর্জন সভা উপলক্ষে ইতিমধ্যেই জেলা থেকে আসতে শুরু করেছেন তৃণমূল সমর্থকরা। মালদা এবং মুর্শিদাবাদ থেকে যে তৃণমূল সমর্থকরা আসছেন তাদের থাকার ব্যবস্থা হয়েছে গীতাঞ্জলি স্টেডিয়ামে। ইতিমধ্যেই বেশ কিছু সমর্থক এসে পৌঁছে গিয়েছেন। আজ সারাদিন এবং সারা রাত দুই জেলা থেকে আসবেন সমর্থকরা। তাদের সবারই থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এই স্টেডিয়ামে। গীতাঞ্জলি স্টেডিয়ামে তৈরি করা হয়েছে মেডিকেল ক্যাম্প।
আগামীকাল ব্রিগেডে তৃণমূলের ডাকে জনগর্জন সভা, আর সেই সভার আগে রাজ্যের নানা প্রান্ত থেকে তৃণমূলের যারা কর্মীরা তারা আসতে শুরু করেছেন ব্রিগেডের উদ্দেশ্যে। শহরের বিভিন্ন জায়গায় তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তেমনই একটা জায়গা কসবার Gitanjali Stadium. এখানে মূলত মুর্শিদাবাদ এবং মালদা থেকে যে সমস্ত কর্মীরা আসছেন তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। গতকাল থেকেই কয়েক হাজার কর্মী তারা ইতিমধ্যেই এসে পৌঁছেছেন। তাদের জন্য সারা দিন ধরে ভাত এবং তরকারি খাবার ব্যবস্থা রয়েছে। এখানে তারা থাকছেন, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তারা যাচ্ছেন এবং আগামীকাল সকালবেলা এখানেই খাওয়া দাওয়া করে এখান থেকে তারা মিছিল করে রওনা দেবেন ব্রিগেডের উদ্দেশ্যে। আগামীকালকে এই জনগর্জন সভা, যেখান থেকে আগামী দিনে ভোটে কি বার্তা দেন সেই নির্দেশ শোনবার জন্য একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আরেকদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা আগামী ভোটে কি লক্ষ্য স্থির করে দেন সেই নির্দেশ নেবার জন্যই কিন্তু রাজ্যের নানা প্রান্ত থেকে মানুষজন আসছেন এবং এই গীতাঞ্জলি স্টেডিয়ামে তাদের সুবিধা করে দেওয়ার জন্য কয়েক হাজার স্বেচ্ছাসেবক নিয়োগ করা হয়েছে। তারা সারাদিন ধরে চব্বিশ ঘন্টা এখানে রয়েছেন এবং এই সমস্ত যে সমস্ত জেলা থেকে মানুষজন আসছেন তাদের দেখাশোনার কাজ করছেন এবং সারাদিন ধরে সেখানে মানুষের ঢল কিন্তু লেগেই রয়েছে। গতকাল থেকে মানুষ আসছে এবং যা হিসেব বলছে তাতে আগামী কাল পর্যন্ত মানুষজন এখানে আসবেন। এই সমস্ত ক্যাম্পগুলোতে এসে তারা থাকবেন এবং তারপর এখান থেকে কালকে সকালবেলা রওনা দেবেন ব্রিগেডের উদ্দেশ্যে। সঞ্চার মিত্র, এবিপি আনন্দ, Kolkata.
অর্থাৎ আগামীকাল একদিকে যখন তৃণমূলের ব্রিগেডে জনগর্জন সভা রয়েছে, অন্যদিকে বিজেপির কর্মসূচি রয়েছে সন্দেশখালীতে। ন্যাজাট থানার দক্ষিণ আকড়াতলায় শুভেন্দু অধিকারী সেই সভায় অনুমতি দিল Kolkata হাইকোর্ট। দশই মার্চ অর্থাৎ আগামীকাল সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সভা করার অনুমতি দিলেন মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত। সভায় কোনো উস্কানিমূলক বক্তব্য পেশ করা যাবে না বলেও জানিয়ে দিল হাইকোর্ট।
দশই মার্চ ন্যাজাটে শুভেন্দু অধিকারীকে সভা করার অনুমতি দিল Kolkata হাইকোর্ট। পাশাপাশি সভা আটকানোর উদ্দেশ্য নিয়েই যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়নি সেটা কি করে প্রমাণিত হবে সেই প্রশ্নও তুললেন বিচারপতি জয় সেনগুপ্ত। লোকসভা ভোটের আগে দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভা করবে তৃণমূল। ঠিক ওই দিনই ন্যাজাট থানার অন্তর্গত দক্ষিণ আকড়াতলায় সভা করতে চেয়ে আবেদন জানান শুভেন্দু অধিকারী, কিন্তু অনুমতি দেয়নি পুলিশ। এরপরে আদালতের দ্বারস্থ হন শুভেন্দু অধিকারী। এদিন সেই মামলায় দশই মার্চ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সেখানে সভার অনুমতি দিল Kolkata হাইকোর্ট। তবে বিচারপতি নির্দেশ দিয়েছেন কোনো উস্কানিমূলক বক্তব্য রাখা যাবে না।
এদিন রাজ্য সরকারের আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায়কে বিচারপতি প্রশ্ন করেন, সভার অনুমতি না দিয়ে কাকে রক্ষা করতে চাইছেন? সভা আটকাতেই কি প্রস্তাবিত সভাস্থলে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে? হাইকোর্ট সভার অনুমতি দেওয়ার পরই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ব্যর্থ রাজ্য প্রশাসনের তরফে সন্দেশখালীতে আমার জনসভা আটকানোর যে নির্লজ্জ প্রচেষ্টা, তা মহামান্য হাইকোর্ট ফের ধূলিসাৎ করে দিয়েছে। হাইকোর্টের রায়কে স্বাগত জানাচ্ছি।
আদালত তো বুঝতে পারছে পুলিশের যে অ্যাক্টিভিটি একদম তৃণমূল কংগ্রেসের ক্যাডারদের মতো। তৃণমূল কংগ্রেসের ক্যাডাররাই মনে হচ্ছে খাকি জামা পরে, প্যান্ট পরে, শার্ট পরে বসে আছে।
এটা নিশ্চয়ই রাজ্য সরকারের বা প্রশাসনের তরফে যারা আইনজীবী কোর্টে আছেন তারা নিশ্চয়ই কোর্টকে জানিয়ে দেবে।
রবিবার দুই রাজনৈতিক দলের এই মেগা কর্মসূচিতেই নজর রয়েছে সব মহলের। সৌভিক মজুমদার, অনির্বাণ বিশ্বাস ও আশাবুল হোসেনের রিপোর্ট, এবিপি আনন্দ।